ট্যাব জালিয়াতি মামলায় গ্রেপ্তার এড়াতে বাড়িঘর ছেড়ে অন্যত্র গা ঢাকা দিয়েছে বলে অভিযোগ। এমনই নজিরবিহীন ঘটনার চিত্র ধরা পড়ল উত্তর দিনাজপুরের ইসলামপুর ব্লকের অমলঝাড়ি গ্রামে। আপাতত পুরুষহীন হয়ে অমলঝাড়ি গ্রাম। পরিবারের দাবি, চোপড়ার ধৃত নূর আলম অমলঝাড়ি গ্রামে নাসিরা খাতুন নামে এক মহিলার কাছে গ্রামের বাসিন্দাদের ব্যাংক নম্বর চেয়েছিল। নূর আলমের দাবি মতো নাসিরা এলাকায় একজনের অ্যাকাউন্ট নম্বর দেয়, তাদের অ্যাকাউন্টে টাকাও আসে। সেই টাকা ব্যাংক থেকে তুলে ভাগ বাটোয়ারা করে নেয়। পনেরো নভেম্বর অভিযুক্ত নূর আলমকে গ্রেপ্তার করেছিল পূর্ব মেদিনীপুর থানার পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে এই নাসিরা খাতুনের নাম জানতে পারে। মঙ্গলবার রাতে নাসিরা সহ বাকিদের ধরতে আলমঝাড়ি গ্রামে হানা দিয়েছিল পুলিশ। নূর আলমের গ্রেপ্তারের পরই আলমঝাড়ি গ্রামে মানুষ বুঝতে পারে পুলিশ তাদেরকেও গ্রেপ্তার করতে পারে। এই আশঙ্কা করে অভিযুক্ত নাসিরা সহ এলাকার পাঁচটি পরিবারের পুরুষরা গ্রাম ছেড়ে অন্যত্র গা ঢাকা দিয়েছে। পুলিশ অমলঝাড়ি গ্রামে গিয়ে খালি হাতের হয়েছে। বৃহস্পতিবার আমাদের প্রতিনিধিরা গ্রাম পরিদর্শনে গিয়ে এমনই চিত্র তুলে এনেছে। গ্রামে মহিলা, পুরুষ, ছোট ছোট ছেলেমেয়েরা এলাকায় না থাকায় শুনশান গোটা এলাকা। নাসিরার শাশুড়ির দাবি, নূর আলমের নির্দেশ মতো সে এই কাজ করেছে। প্রত্যেকের অ্যাকাউন্টে টাকাও পেয়ে গেছে। দুই দিন আগে পুলিশ গ্রামে এসেছিল, কিন্তু কাউকেই পায়নি। গ্রামের পুরুষ সহ নাসিরা কোথায় গেছে তা তার জানা নেই। গ্রাম পুরুষ শূন্য নিয়ে কি বলছেন নাসিরার শাশুড়ি, শুনুন।
আসছিল?
হ্যাঁ, পরশু দিন বলে আসিল, আমরা তো দেখিনি।
পরশু দিন আসছিল।
হ্যাঁ,
কি কি কারণে পুলিশ আসছিল?
ওই খাতার ঝামেলায় বেলে আমার বউটা একজনে বলে বললে যে তুই খাতালা কটা জড়াই দে, তো আমার বউ জড়ে কটা বলে জড়াই দিয়ে, তা বলে পাঁচটা খাতার টাকা ঢুকিয়ে যেটা খাতার বাড়ে এটা হচ্ছে ওই পাঁচটাতে ঢুকে, আর তো টাকা টাকা ঢুকে না।
হুম হুম।
তাই ওইটা এসে কি ব্যাপারে টাকা আমার তো কোয়া পারছি নি।
তো তো টাকাটা কি করলো যে টাকাটা ঢুকলো?
যাই যাই ঢুকাইল যার খাতাটা ওরাই উঠালে না কে উঠালে, আমি তো আর আর সাথে নিরোচু না বাবু রোজু নাই।
না, আপনার বৌমা?
হ্যাঁ, আমার সতুলা বৌমা। আব আমরা অলগ ছি ভাই অলগ ছে, আব ওর অন্তরিটা আমি কোয়া পারবো?
তো আপনার বৌমার অ্যাকাউন্টেও টাকা ঢুকলো না?
আপনার বৌমার অ্যাকাউন্টত না তো, যার খাতা দিয়ে ওর আরে অ্যাকাউন্টটা ঢুকিল।
কয়টা খাতা দিছে?
পাঁচটা।
পাঁচটা খাতা দিছে।
হ্যাঁ, পাঁচটাতে ঢুকিয়ে।
আপনার বৌমার নাম কি?
কখনো তো নেসিরা খাতুন।
এখন কোথায় উনি?
হ্যাঁ,
উনি এখন কোথায়? আপনার বৌমা এখন কোথায়?
বিজুখোর।
বাপের বাড়ি?
হুম, হ্যাঁ, ওদি, হ্যাঁ, শিলটুগুড়ি।
গ্রামে একাধিক অ্যাকাউন্টে ট্যাবের টাকা ঢুকেছে বলে দাবি করেছেন নূর আলম নামে এক প্রতিবেশী। কী কারণে এলাকার মানুষ গ্রাম ছাড়া তা তারা তা তার জানা নেই। এই সময় মাঠে ঘাটে ফসল কাটা হয়। তারা কি ফসল কাটতে গ্রামের বাইরে আছেন না গ্রেপ্তার এড়াতেই গ্রামের বাইরে, তা তিনি জানেন না। গ্রামের পুরুষ শূন্য কি বলছেন প্রতিবেশী, শোনাবো।
কয়েকটা জায়গায় দেখা যাচ্ছে বাড়িতে লোকজন নেই, কি কারণে?
ওটা যেটা আপনি জিজ্ঞাসা করছেন ওইটা আমি শুনতে পারলাম। পরশু দিনকে এখানে কলকাতা পুলিশ আর কিছু ইসলামপুর পুলিশ এসেছিলো। এখন যে একটা মানে ভাইরাল news শোনা যাচ্ছে, যেটা হচ্ছে মানে ট্যাপ কাণ্ড নিয়ে, সেটা নিয়ে আমি যেটা জানতে পারলাম যে এখানে একটা মহিলা আছে, ওই মহিলাটা ওর কিছু আত্মীয় আছে চোপড়ায়, ওর নাম হচ্ছে নুর আলম। এই মহিলাটাকে বলছিল যে তুমি আমাকে কিছু অ্যাকাউন্ট জোগাড় করে দাও, আর আমি এই অ্যাকাউন্টে সরকারি কিছু ফান্ড আছে ওই টাকা ঢোকাবো, আর তুমি যে অ্যাকাউন্ট থেকে টাকাটা মানে ইয়ে ই করবা, কালেক্ট করবা, ওকে দুই হাজার টাকা দিয়ে দেবা আর বাকি টাকা আমাকে দিয়ে দেবা। এই মানে লালচে এই মহিলাটা কী করেছে, ওর গ্রামের কিছু মানে লোকের কাছ থেকে কিছু অ্যাকাউন্ট নিয়েছিল, সেই অ্যাকাউন্টে আমি শুনতে পারলাম পাঁচটা অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। যে পাঁচটা অ্যাকাউন্টে টাকা ঢুকেছে ওদের বাড়িতেও পুলিশ গিয়েছিল। ওদের বাড়িতে পুলিশ যাওয়ার পরে ওদেরকে বলছে পুলিশ যে তোমাকে তিন দিনের সময় দিচ্ছি, তিন দিনের মধ্যে থানার সঙ্গে যোগাযোগ করে একটা আমরা অ্যাকাউন্ট দেবো গভর্নমেন্টের, সেই অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে দেবো, আর আদার্স তোমাদেরকে মানে সঙ্গে তোমাদেরকে হাইকোর্ট থেকে বেল নিতে হবে, এটাই বলেছিল। তো হতে পারে ওই ভয়ের আতঙ্ক না থাকতে পারে, বা এখন তো অনেক কাজ আছে মানুষের, হতে পারে কাজকর্মের জন্য বাইরে গিয়েছে, সেটা আমি সঠিক জানতে পারছি না। এখন ঘটনা হলো এটাই যে ওই ট্যাপ কার নিয়ে ওইটা আর কি একটা ইয়ে আছে, ঘটনা আছে।
এই মহিলাটার নাম কি?
মহিলাটার নাম মনে হয় নেসরিন বেগম, এরকম আমি শুনলাম, নেসিরা খাতুন ইয়া নেসরিন বেগম এরকম আছে।
নেসিরা, নেসিরা খাতুন, নেসিরা খাতুন।
আর যেই লোকটা এনাকে অ্যাকাউন্ট চেয়েছিল তার বাড়ি হচ্ছে চোপড়া গান্ডালগঞ্জ, ওর নাম হচ্ছে নুর আলম।
ও কি অ্যারেস্ট হয়েছিল? নুর আলম অ্যারেস্ট হয়েছে?
না, আমি তো অতটা শিওর জানি না অ্যারেস্ট হয়েছে কি না, কিন্তু অতটুকু শুনলাম অ্যারেস্ট হয়নি। এনাকে এই মহিলাটা যাচ্ছে, এই মহিলাটা একদমই নির্দোষ আমি যতটুকু জানি, ঠিক আছে। আর যাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে এরা তো একদমই নর্মাল লোক, কিন্তু এদেরকে ভুলভাল বোঝাইছে, ভুলভাল বোঝানোর জন্য এই ঘটনাটা ঘটেছে। এই মহিলাটা তো কিছু জানে না, ওকে বলছে আত্মীয় যে তুমি আমাকে একটা কেউ একটা খাতা জোগাড় করে দাও, আমি টাকা ঢুকাবো গভর্নমেন্টের, গভর্নমেন্টের বিভিন্ন ধরনের, আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের বিভিন্ন ধরনের স্কিমের টাকা ঢুকে, তো তাহলেও এরা এই ভুলভালের মধ্যেই পড়ে গেছে। এদের মধ্যে যদি কেউ বলে বা কেউ সন্দেহ করছে প্রশাসন যে এদের মধ্যে কেউ মাস্টারমাইন্ড আছে নাকি, এদের কোনো বড় সোর্স আছে নাকি, এদের সোর্স এটুকুই যে ওনার আত্মীয় এনাকে বলছে, এটাই সোর্স, এর ছাড়া কোনো আর সোর্স নেই।
মানে উনার আত্মীয় বলতে নূর আলম।
নুর আলম, এটুকুই আমি জানতে পারলাম লোকাল থেকে, এটাই কিন্তু ফ্যাক্ট।
তো আমরা আজকে এই নেসিরা খাতুন এবং সহ এই পাঁচজনের বাড়িতে গেলাম, দেখুন বাড়িতে পুরুষ শূন্য, মানে বাড়িতে কোনো পুরুষ নেই।
এখন এখন মোটামুটি বিভিন্ন ধরনের আমাদের চাষবাসের কাজ চলছে, হতে পারে কাজের জন্য বাইরে গিয়েছে বা আরও বিভিন্ন ধরনের কাজেও যেতে পারে, আমার যতটা ধারণা এরকমই হতে পারে।
এবং নেসিরা খাতুনও নাই, ওনার শাশুড়ির সঙ্গে কথা হলো, উনি বলে
আমি ওনার সঙ্গে রাত্রে যোগাযোগ করেছিলাম, ওনার নাকি বাচ্চার কোনো প্রবলেম আছে, শিলিগুড়িতে নার্সিংহোমে আছে, এটা আমি জানতে পারছি লোকাল সূত্রে, এটুকুই মানে আমি জানতে পারলাম।
আপনার নাম?
আমার নাম নুর আলম।
ট্যাব জালিয়াতি কাণ্ডে যত ঘটনা uttar dinajpur, কে নেই এই ঘটনায়? মহিলা পুরুষ সবাই এই কাণ্ডে জড়িয়ে পড়েছে। তদন্তে আরও কি কি জানা যাবে তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। উত্তর দিনাজপুরের ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
বিশেষ সাপ্তাহিক অফারে কেনাকাটার সুযোগ নিন। আইসিআইসিআই ব্যাংকের কার্ড থাকলে এক লাখ টাকার ওপর কেনাকাটার ক্ষেত্রে সাড়ে বারো হাজার টাকা সরাসরি ছাড়। এছাড়াও এইচএসবিসি কার্ড থাকলে কুড়ি হাজার টাকার ওপরে কেনাকাটার ক্ষেত্রে সাড়ে সাত শতাংশ ছাড়। এছাড়াও Samsung Galaxy S twenty four ultra মডেলের মোবাইল ফোন কেনার ক্ষেত্রে এক লক্ষ উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা দামের মোবাইল ফোন পেয়ে যাবেন মাত্র এক লাখ ন হাজার নশো নিরানব্বই টাকায়। এছাড়াও বিপিএল এলইডি টিভি কেনার ক্ষেত্রে সর্বোচ্চ সাড়ে সাত হাজার টাকা ক্যাশব্যাক পাবেন ক্রেতারা। সেই সঙ্গে আইডিএফসি ফার্স্ট ব্যাংক কার্ড থাকলে দশ শতাংশ ছাড় পাবেন ক্রেতারা। সেই সঙ্গে গ্রাহকেরা micro oven toaster, mixer grinder, electric kettle, air cooler ইত্যাদি জিনিসপত্র কিনলে যথাক্রমে পাঁচ থেকে পনেরো শতাংশ ছাড় পেয়ে যাবেন। এখান থেকে আরবিআই অ্যাপ্রুভড ব্যাংক যেমন ওয়ান ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্ট থাকা গ্রাহকেরা জিনিস কিনলে হাজার টাকা সরাসরি ছাড় পাবেন। এলজি কোম্পানির ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন কিনলে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা মূল্যের নিশ্চিত উপহার, সেই সঙ্গে দু হাজার টাকা ছাড়। এছাড়াও অসংখ্য জিনিসের ওপরে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে। উইকেন্ড অফার শুধুমাত্র মিলবে raiganj এর হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া প্রতিষ্ঠান রিলায়েন্স ডিজিটালে। তাই বিন্দুমাত্র সময় নষ্ট না করে সরাসরি ছাড়ের সুযোগ গ্রহণ করুন। যোগাযোগের ঠিকানা Reliance digital, Netaji Subhash road, Raiganj, Uttar Dinajpur. raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আয়ো রে শুভ দিন আয়ো রে, শুভ দিন आयो मन ने भायो नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन्स और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.